তাদের কাবাব আইটেমটা এত এত জোস। বলেন একশো টাকা, একশো টাকা এত বড় মাছ, মাই গড!
জি, এত বড় মাছ।
চিন্তা করেন, সব ধরনের সি ফুডের যত আইটেমের মাছ আছে সব ধরনের মাছই পেয়ে যাবেন। ডেমরা স্টাফ কোয়ার্টারে হাজী মোয়াজ্জেম আলী স্কুলের অপোজিটে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের জোন হয়ে গেছে। আর আপনারা ঢাকায় বসে অনেক সময় নানান ধরনের সি ফুড খেতে চান, বাট ওই রকম সি ফুড কিন্তু আপনারা কোথাও পান না। বাট আমাদের হাজী মোয়াজ্জেম আলী স্কুলের অপোজিটে যে জায়গায় খাবারের জোন হয়ে গেছে ডেমরা স্টাফ কোয়ার্টারে, সেই স্টাফ কোয়ার্টারে চলে আসলে আপনারা পেয়ে যাবেন স্পাইসি কাবাব হাউস। আর স্পাইসি কাবাব হাউসে পেয়ে যাবেন সামুদ্রিক নানান রকমের সি ফুড। আর সি ফুডের মধ্যে কি কি আছে আমরা সেগুলো আজকে দেখবো এবং আপনাদেরকে ট্রাই করে দেখাবো। সো চলেন আমরা এখানে কি কি কাবাব পাওয়া যায় এবং সি ফুড পাওয়া যায় সেগুলো একটু দেখি, চলেন। তো আমরা চলে আসছি স্পাইসি কাবাব হাউসে। আর স্পাইসি কাবাব হাউসে এই যে আপনারা দেখতে পাচ্ছেন নানান ধরনের কাবাব আছে এখানে।
এটা গরুর বিপশিক
এখানে আসলে কি কি সি ফুড পাওয়া যায়? মাছ,
মাছ আমাদের পাবেন, কোরাল মাছ, রূপচাঁদা, চিংড়ি, তেলাপিয়া।
কোরাল মাছ, রূপচাঁদা। আচ্ছা, এই যে দেখছেন কোরাল মাছ, এটা মেরিনেট করে রাখছে।
হ্যাঁ, এই যে এটা কোরাল মাছ, এটা আছে আটশো গ্রাম।
হ্যাঁ, কোরাল মাছ কত করে কেজি বিক্রি করেন?
এটা দেড় কেজি আলা মাছ আপনারা পাবেন আটশো টাকা, এক হাজার টাকা।
আটশো টাকা, এক হাজার টাকায়।
জি,
আর তেলাপিয়া মাছ, এটা ওয়েট আছে কতটুকু?
এটার ওয়েট আছে আটশো গ্রাম। বড় মাছ আছে দেড় কেজি আলা পর্যন্ত আমার মাছ হয়, এক কেজি দুশো গ্রাম পর্যন্ত মাছ হয়।
আটশো গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম হইতে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
রূপচাঁদা, চিংড়ি, লবস্টার এগুলা সবই পাবে।
সবই পাবেন।
আপনাকে অক্টোপাস বিক্রি করেন?
না, অক্টোপাসটা বিক্রি করি না, হয়।
অক্টোপাসটা এখনো হয় নাই। এটা সুরমা মাছ, দেখি এটা ওয়েট আছে কতটুকু?
জি, এটার ওয়েট আছে আপনার তিনশো থেকে আড়াইশো গ্রাম।
তিনশো থেকে আড়াইশো গ্রাম। এটার দাম কত?
এটার দাম মাত্র একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, কি বলেন, একশো টাকা?
জি জি, এত বড় মাছ।
একশো টাকা এত বড় মাছ, মাই গড! সো আপনারা রিজনেবল প্রাইসে যদি সি ফুড খেতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। এই হচ্ছে বিফ স্টিক, এটা কত করে প্রাইস?
জি, এটা একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা। চিংড়ি কাবাব, চিংড়ি কাবাব তিন পিস নাকি?
জি, তিন পিস, হ্যাঁ তিন পিস একশো বিশ টাকা।
এটার প্রাইস কত? একশো বিশ টাকা।
জি, হ্যাঁ, এর প্রাইসটা সত্তর টাকা।
আনলেস চিকেন শিক কাবাব, এটার প্রাইস কত? সত্তর টাকা। আচ্ছা, কিন্তু দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, আপনি একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে?
এটা একশো বিশ টাকা পার পিস।
এটা এই লেগ পিস কত করে?
লেগ পিস একশো দশ টাকা।
লেগ এরকম ভাবে এই যে আপনার বারবিকিউ করা হচ্ছে মাংসগুলাকে, বিফ শিক কাবাব থেকে শুরু করে টেংরি কাবাব, তারপর হচ্ছে এই যে তান্দুরি কাবাব, আফগানি কাবাব, যত ধরনের কাবাব আছে আপনার যত রকমের কাবাব চান স্পাইসি কাবাব হাউসে চলে আসলেই পেয়ে যাবেন নানান রকমের কাবাব। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ইন্টেরিয়র। এখানে বসে আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব নিয়ে সুন্দরভাবে কাবাব খেতে পারবেন।
স্পাইসি কাবাব হাউসে তাদের কাবাব আইটেমগুলা এবং পাশাপাশি সি ফুড আইটেমগুলা ট্রাই করার জন্য গিয়েছিলাম, বাট পবিত্র রমজান মাসের কারণে আমি রেস্টুরেন্টে বসে তাদের খাবারগুলা ট্রাই করতে পারি নাই। তবে আপনারা যারা রেস্টুরেন্টে কাবাব এবং সি ফুড খেতে যাবেন তারা অবশ্যই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। বাট আমি যেহেতু এটা বাসায় নিয়ে আসছি, বাসায় নিয়ে এসে ট্রাই করতেছি রমজান মাসের জন্য, সেই কারণে একটু ঠান্ডা হয়ে গেছে খাবারটা। আমি জানি না খেতে কেমন লাগবে, হয়তোবা গরম খাবার খেতে যেরকম একটা স্বাদ লাগে সেই স্বাদটা আমি পাবো না। একটা হচ্ছে তান্দুরি কাবাব, আরেকটা হচ্ছে বিফ শিক কাবাব, আরেকটা হচ্ছে চিকেন টেংরি কাবাব। তো তো সব কাবাব আইটেমের সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন ওইখানে লুচি এবং পরোটা। এই যে দেখতে পাচ্ছেন পরোটা, আর এইটা হচ্ছে লুচি। হ্যাঁ, এই পার পিস লুচি আমি আপনাদেরকে একটা লুচি ছুটে দেখাই। এই যে একটা লুচি, এই লুচি পার পিস হচ্ছে দশ টাকা করে, আর পরোটা হচ্ছে পার পিস দশ টাকা করে। সাথে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এই সালাডটা। যে তেলাপিয়া মাছটা দেখতে আসলে কতটা অসাধারণ লাগতেছে, খুব ভালো লাগতেছে কিন্তু তেলাপিয়া মাছের বারবিকিউ। যে তান্দুরি চিকেনটা আছে, এই তান্দুরি চিকেন দিয়ে আমি একটু ট্রাই করব। চিকেনটা কিন্তু অনেক বেশি সফট, সসের সাথে ভিজিয়ে তারপরে আমি মুখে নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। চিকেন তান্দুরিটা অনেক বেশি স্পাইসি, যারা ঝাল লাভার তাদের জন্য এটা খুবই ভালো। তবে এই তান্দুরির ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকছে আর মেরিনেটটা খুব সুন্দরভাবে হয়েছে। পরোটা দিয়ে একটু বিফ শিক কাবাবটা নেই, নিয়ে একটু সসের মধ্যে ভিজিয়ে একটা বাইট দেই। বিসমিল্লাহ। উম ভাই, তাদের কাবাব আইটেমটা এত এত জোস, স্পেশালি বিফ কাবাবটা অনেক বেশি মজা, অনেক মজা। আমার কাছে এই বিফ কাবাবটা অসাধারণ লাগছে। নাম হচ্ছে টেংরি কাবাব। এটা হচ্ছে মুরগির ঠ্যাং আছে না, ঠ্যাং, মুরগির ঠ্যাং তিনটারে একটা শিকের ভিতরে ঢুকায় দেয়। আর ভাই অস্থির ভাই, এত এত কাবাব খাইছি, বিশ্বাস করেন স্পাইসি কাবাব কেন যে ওরা নাম দিছে এবার বুঝতে পারতাছি। ওদের প্রতিটা কাবাবই জাল ভাই। ওরে ভাই, দেখতেই কত অস্থির লাগতেছে, তাই না? যাই হোক, আমরা তেলাপিয়া মাছের বারবিকিউটা ট্রাই করবো লুচি দিয়ে। সো আমরা একটু লুচি নিলাম, লুচি নিয়ে এই যে এইখান থেকে অল্প একটু মাছ নিলাম, মাছ নিয়ে পাশাপাশি এই জায়গাতে একটু সস নিয়ে একসাথে ওভারঅল মিলিয়ে একটা বাইট দিলাম। বিসমিল্লাহ।
উম মাছের বারবিকিউটা তো আরো বেশি মজা রে ভাই। আপনার কাবাব আইটেম থেকে ফিশ আইটেমটা বেশি ট্রাই করবেন, বাট ফিশটা যখন তাদের সাথে খাবেন অবশ্যই দামাদামি করে নেবেন, না হলে কিন্তু আপনার ঠকে যাবেন।
ওভারঅল তাদের কাবাব আর মাছ আইটেমটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।